নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব harsha richhariya সম্পর্কে, তার জীবনী, তার বয়স, তার জন্ম তারিখ, পরিবার, ব্যক্তিগত জীবন এবং তার মোট সম্পত্তি সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক। মহাকুম্ভ মেলা ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যের এক অনন্য প্রদর্শনী। দু হাজার পঁচিশ সালে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভ মেলা সবার সামনে তুলে ধরেছে এক ব্যতিক্রমী ব্যক্তিত্ব harsha richhariya কে। তাকে প্রায়ই সুন্দরী সাধ্বী নামেই ডাকা হয়। তার আধুনিক জীবনধারা এবং ঐতিহ্যবাহী আধ্যাত্মিকতার সংমিশ্রণ সবাইকে মুগ্ধ করেছে। harsha richhariya ছাব্বিশে মার্চ উনিশশো চুরানব্বই সালে উত্তরপ্রদেশের ঝাঁসিতে জন্মগ্রহণ করেন এবং মধ্যপ্রদেশের ভোপালে বড় হয়েছেন। শৈশব থেকেই তার মধ্যে যোগাযোগ এবং জনসম্মুখে নিজেকে প্রকাশ করার অসাধারণ দক্ষতা ছিল। তিনি অ্যাঙ্কারিং দিয়ে নিজের কর্মজীবনের সূচনা করেন। ছোট ছোট ইভেন্টে অ্যাঙ্কারিং থেকে শুরু করে তিনি ব্র্যান্ড প্রমোশনে কাজ করেছেন। তার ধৈর্য এবং সংকল্প তাকে বড় মঞ্চের ইভেন্টে পৌঁছে দিয়েছে। দু হাজার উনিশ সালে তিনি মেকআপ শিল্পী এবং ট্রাভেল ব্লগার হিসাবে নিজের পরিচিতি তৈরি করেন। তার ইউটিউব চ্যানেল তার ভ্রমণ অভিজ্ঞতার অসাধারণ চিত্র তুলে ধরে। ইনস্টাগ্রামে তার তেরো লক্ষেরও বেশি অনুসারী রয়েছে, যা তার জনপ্রিয়তার প্রমাণ। দু হাজার পঁচিশ অনুযায়ী harsha richhariya র বয়স একত্রিশ বছর। ছাব্বিশে মার্চ উনিশশো চুরানব্বই এ মেষ রাশিতে জন্ম নেওয়া হর্ষের চরিত্রের স্পষ্টতা ও সাহসিকতার প্রতিফলন দেখা যায়। হর্ষের জন্মস্থান উত্তরপ্রদেশের ঝাঁসি হলেও তার শৈশব কাটে মধ্যপ্রদেশের ভোপালে। এই দুটি অঞ্চলের সাংস্কৃতিক প্রভাব তার চরিত্র গঠনে বড় ভূমিকা পালন করেছে। harsha richhariya র পরিবার তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তার মা কিরণ নায়ক richhariya একজন গৃহিণী এবং তার বাবা সবসময় তার জীবনের প্রতিটি পদক্ষেপে তাকে সমর্থন করেছেন। তার এক ভাই কপিল richhariya এবং এক বোন সুপ্রিয়া richhariya রয়েছে। তার পরিবারের সহযোগিতা এবং ভালোবাসা তাকে সবসময় এগিয়ে যেতে সাহায্য করেছে। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত harsha richhariya অবিবাহিত এবং তার ব্যক্তিগত এবং আধ্যাত্মিক উন্নয়নের প্রতি মনোযোগ কেন্দ্রীভূত করেছেন। হর্ষ মূলধারার সিনেমায় প্রবেশ করেননি, তবে তাকে বিভিন্ন ভক্তিমূলক সঙ্গীত ভিডিও এবং আধ্যাত্মিক ইভেন্টে দেখা গেছে। তার ভ্রমণ ব্লগ এবং ইনস্টাগ্রাম পোস্টগুলো তার জীবনের প্রতিটি দিক উন্মোচন করে। harsha richhariya তার কর্মজীবন এবং আধ্যাত্মিক যাত্রার মাধ্যমে একটি উদাহরণ সৃষ্টি করেছেন। তিনি প্রমাণ করেছেন যে জীবনে সত্যিকার সাফল্য এবং পরিতৃপ্তি আসে নিজেকে খুঁজে পাওয়ার এবং নিজের স্বপ্নের পিছনে ছুটে চলার মাধ্যমে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এটিকে সবার মাঝে। ধন্যবাদ।